সো গাইস, চলে এলাম Free Fire এর আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Free Fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে সবাই পাবে ডায়মন্ড। এন্ড গাইস, তোমরা এখানে এই যে লেজেন্ডারি যে তরোয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, এই তরোয়ালের স্কিনটাও কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া গাইস, তোমরা gold royal voucher and open royal ভাউচারও তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে এন্ড গাইস তোমরা একদম ফ্রিতে কিভাবে ডায়মন্ড পাবে না পাবে সবকিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো এন্ড দেখিয়ে দেবো। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে প্লিজ ইয়ার, সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত ফ্রেন্ডকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসার জায়গা আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা Free Fire ওপেন করবে। ওপেন করার পরে তোমাদের একটা ব্যানারের পরে কিন্তু এইরকম একটা নতুন ইভেন্টের ব্যানার তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইস, ইভেন্টটি কতদিন চলবে তোমাদেরকে বলে দিই। ইভেন্টটি চলবে 1 জুলাই থেকে 13 জুলাই পর্যন্ত। ইভেন্টটি চলবে টোটাল 13 দিন। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখাই আছে spin or collect the emblem. তো গাইস, এখানে তোমাদেরকে এমবল টোকেন স্পিন করে কালেক্ট করতে হবে, তাহলে তোমরা এগুলোকে আরামসে এক্সচেঞ্জ করতে পারবে। তো গাইস, এই যে তরোয়াল স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা কিন্তু লেজেন্ডারি স্ক্রিন আছে, এটা তোমরা হাতে নিয়ে লবিতে যেতে পারবে, লবিতে তোমরা এটা হাতে নিয়ে দাঁড়াতে পারবে। তো গাইস, এখানে তোমাদের তিনটে কিন্তু মানে এমবল টোকেন হলে তোমরা এই গোল্ড রয়্যাল ভাউচারটা আনলক করতে পারবে। এন্ড এখানে তোমাদের 6টা এমবল টোকেন হলে তোমরা এই যে ওপেন রয়্যাল ভাউচারটা এক্সচেঞ্জ করতে পারবে। এন্ড এখানে তোমাদেরকে 9টা এমবল টোকেন হলে তোমরা কিন্তু নিতে পারবে। এখানে এই যে তরোয়ালের স্ক্রিনটা আছে লেজেন্ডারি স্ক্রিন, এই স্ক্রিনটাও কিন্তু তোমরা সবাই নিয়ে নিতে পারবে ফ্রিতে। তো গাইস, এখানে যদি তোমরা স্পিন নাওতে ক্লিক করো, এখানে কিন্তু স্পিনের কোনো অপশনই দেয়নি যে তোমরা এখানে কোনো কিছু স্পিন করে নেবে। I think এটা কিন্তু কিছুক্ষণ পরে চালু হতে পারে কিংবা কালকের থেকে চালু হতে পারে। কেননা গাইস, এখানে তোমরা যদি দেখো এখানে কিন্তু ডেটই দিয়ে দিয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা ইভেন্টের পেজে গেলে এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, এখানে এই যে তরলের স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই তরলের স্ক্রিনটা আমাদের কিন্তু দেখতে পাচ্ছ র্যাম্পেজ এমবেল কালেকশন। এখানে যে তরলের স্ক্রিনটা আছে, এই স্ক্রিনটা কিন্তু আমাদের 2 তারিখ থেকে দেওয়ার কথা আছে। 2 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত ইভেন্টটি চলে, 12 তারিখ পর্যন্ত ইভেন্টটি চলার কথা আছে। তো এখানে তোমরা হয়তো কালকের থেকে এই মানে স্পিনের অপশনটা তোমরা পাবে এন্ড স্পিন করে করে তোমাদেরকে এম্বল টোকেন পাবে, সেই এম্বল টোকেন কালেক্ট করে তোমাদেরকে নিয়ে নিতে হবে এই তরলের স্ক্রিনটা। তো এবার গাইস, আমাদের যা যাক মেন ইভেন্ট, যেটা ডায়মন্ড ইভেন্ট, তোমরা ফ্রিতে কিভাবে ডায়মন্ড পাবে তার জন্য গাইস তোমরা সরাসরি নিউজ অপশনে ক্লিক করবে এন্ড এখান থেকে তোমরা সরাসরি এখানে চলে আসবে। এখানে এলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দিয়ে দিয়েছে Rampage watch 30 minutes to win. এখানে তোমরা যদি মানে 30 মিনিট তোমরা বুইয়া অ্যাপে গিয়ে কিন্তু লাইভ দেখো, তাহলে কিন্তু তোমরা এখানে জিতে নিতে পারো ডায়মন্ড। তো গাইস ইভেন্টটি কতদিন চলবে? ইভেন্টটি 1 জুলাই থেকে 5 জুলাই, মানে 5 দিন এই ইভেন্টটি চলবে। তো এখানে তোমরা কি কি পাবে? এখানে তোমরা এই যে টোকেন দিচ্ছে মাঠে, যে টোকেন তোমরা ঘুরতে পারছো, এই টোকেন তোমরা 10টা করে বক্স পাবে এখানে। তারপর এখানে বুইয়ার টিকিট পাবে এন্ড এখানে তোমরা কিন্তু 10টা ডায়মন্ড কিন্তু একদম ফ্রিতে পাবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে বুইয়া অ্যাপ্লিকেশনে যেতে হবে, গিয়ে তোমাদের যার হোকের লাইভ, যে কোনো যার হোকের লাইভ তোমরা দেখবে মিনিমাম 30 মিনিট। 30 মিনিটের নিচেই দেখলে হবে না, 30 মিনিটের উপরে দেখতে হবে। 30 মিনিট লাইভ দেখলে তোমরা এরকম একটা বক্স পাবে, মানে এরকম একটা অপশন পাবে, সেখানে তোমরা স্পিন করবে। স্পিন করলে তোমাদের লাক ভালো থাকলে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম ফ্রিতে একদম ডায়মন্ড। তো গাইস ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এন্ড বুঝিয়ে দিলাম। তো গাইস এই ইভেন্টটি কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে এন্ড ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে অবভিয়াসলি বলে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.